আসসালামু আলাইকুম, welcome to my channel. যদি আপনাদের কাছে দুইটি ডিম থাকে তাহলে এটি বানান, আর এটি বানানো খুবই সহজ আর এর স্বাদ আপনাকে অনেক অবাক করবে। শুরুতে আপনার দরকার হবে মাঝারি সাইজের একটি পাত্র। আপনারা অবশ্যই কাচের পাত্রটা ব্যবহার করবেন। কেন কাচের পাত্র ব্যবহার করবেন তা ভিডিও লাস্টে বলছি। এখন আপনারা এর ভিতরে দুই থেকে তিনটি ডিম ভেঙে দিন। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার একটি চামচ দিয়ে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেবেন। এরপর পরিমাণ মতন চিনি অ্যাড করে দেবেন। এবার আবার দুই থেকে তিন মিনিট ভালোভাবে ফাটিয়ে নেবেন। চিনিগুলো গোলা পর্যন্তই ফাটিয়ে নেবেন। এবার একটু সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিবেন। মিষ্টি জিনিসে আমি একটু লবণ দেই, তাহলে টেস্ট ভালো আসে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ভালোভাবে মিক্স করে নেবেন। এবার আগে থেকে জাল করে নেওয়া এক বাটি দুধ নিয়ে নেবেন। এখন আর একটু ভালোভাবে মিক্স করে নেবেন। এবার এই মিশ্রণটি একটি কাচের পাত্রে ঢেলে নেবেন। এরপরে পাঁচ মিনিট রেস্টে রেখে দিবেন। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিবেন। চুলা অন করে দেন। বেশ খানিকটা পরিমাণে পানি দিন। এবার ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে দিবেন, তাহলে পানি তাড়াতাড়ি গরম হবে। যখন পানি ফুটতে শুরু করবে তখন মিশ্রণটি এর ভিতরে দিয়ে দিবেন। একটু সতর্ক থাকবেন, কেননা পাত্রটি বসাতে গিয়ে আপনার হাত গরম পানিতে পুড়েও যেতে পারে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এক্ষেত্রে বলে রাখি, আপনারা যে পাত্রটি ব্যবহার করবেন অবশ্যই খুব ভালো মানের কাচের পাত্র ব্যবহার করবেন। যদি আপনাদের ঘরে ভালো মানের পাত্র না থাকে তাহলে আপনারা স্টিলের পাত্রও ব্যবহার করতে পারেন। এরপর আট থেকে দশ মিনিটের জন্য রেখে দিন। মাঝে একবার খুলে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট পর্যন্ত ঢেকে দিবেন। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখবেন এটি হয়ে গিয়েছে। এরপর পাত্রটি বাহিরে নামিয়ে নেবেন। চুলা থেকে নামানোর পর এটি দেখতে মোটামুটি এমনই লাগবে। সবশেষে আজকের রেসিপিটি প্রস্তুত। এটি দেখলেই খেতে ইচ্ছা হবে। এটি আপনারা বাড়িতে সহজে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই বিদায়। দেখা হবে পরের ভিডিও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।